নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে চাল আর ডাল না ভিজিয়ে না বেটে ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে তোমাদের দেখাবো। তো আমি কিভাবে এই ইনস্ট্যান্ট ধোসাটা বানাবো আজকে সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি ওটা ধোসা। আমরা হলো বিলুর ডাল আর চাল ভিজিয়ে আমরা ধোসা বানিয়েছি, যেটাকে বাটতে হয় অনেক ঝামেলা, মানে একদিন আগের থেকে তৈরি করলে আমরা ধোসাটা খেতে পারি। কিন্তু আমি যেভাবে আজকে বানাচ্ছি সেটা তো চটজলদি ধোসা। তো দেখো কি করে বানাই। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এ দেখো, ছোলার ডালটাকে একটু আমি ভেজে নিলাম, শুকনো কড়াইয়ের মধ্যেই ভাজলাম। এ দেখো, ভেজে উঠিয়ে নিলাম। এদিকে কিছুটা নারকেলকে কুচি কুচি কেটে নিয়েছি, নারকেলগুলোকে কুচি কুচি কেটে নিলাম। এ দেখো, দিয়ে নারকেলগুলোকেও আবার একটু কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। মানে ওই হালকা অল্প একটু মানে রিফাইন তেল দিয়েছিলাম, অল্প সামান্য একটু রিফাইন তেল দিয়েছিলাম বন্ধুরা, ওই ভিডিওটা করতে পারিনি। তো এভাবে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নারকেলটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো আমার নারকেলটা মানে হালকা ভাজা হবে, একদম লাল লাল হবে না, আমি তুলে নিলাম। ফের ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু বাদাম দিয়ে দিলাম, তেল দিলাম না কিন্তু, শুকনো কড়াইয়ের মধ্যে বাদামটাকেও একটু ভেজে নিচ্ছি। এ দেখো বাদামটা আমার এরকম লাল লাল হয়ে গেছে, মানে একদম কড়া লাল হবে না, তাহলে ভালো লাগে না খেতে। এরকম বাদামটাও আমার ভাজা হয়ে গেল, নারকেল ভাজা হয়ে গেল, ওদিকে ছোলার ডালটাও আমার ভাজা হয়ে গেছে। আমি সব কটাকে একটা বাটির মধ্যে দেখো একসাথে তুলে নিলাম, নারকেল, বাদাম আর ছোলার ডাল। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিলাম, মানে বাটি নিয়ে নিলাম। আর এখানে এক বাটি সুজি নিলাম, একটা মাঝারি সাইজের এক মাপের এক বাটি সুজি নিলাম। আর নিলাম দই নিলাম এক বাটি। যে বাটির মাপ দিয়ে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপেরই আমি এক বাটি দই নিলাম। এটা হলো নর্মাল দই। আর নিলাম চালের গুঁড়ো, ওই সেম মানে মাপেরই।
ডিনার হিসাবে এবং অফিস লাঞ্চ বক্স হিসাবে নিতে পারবে বা বাচ্চাদের টিফিনও নিতে পারবে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে চলে আসবো।